আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বিথিস ব্লেন্ডের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বুধবার, সন্ধ্যা এখন 7টা বাজে। আমাদের বাসায় সাফিরকে দেখা যাচ্ছে। আধা ঘন্টা হলো আমার বোন আমাদের বাসায় এসেছে, তার আগে ভাইয়ের বউ স্বর্ণিকাও এসেছে। আসলে সবাই আজকে একসাথে হবার প্রধান কারণ আমার ভাই সাইমন আজকে ইউএসএ থেকে বাংলাদেশে আসছে। সাইমন আজকে বাংলাদেশের সময় সকাল 8টায় রওনা হয়েছে JFK means John F Kennedy International Airport থেকে কাতার এয়ারওয়েজে। প্রথমে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামবে, তারপর কাতার থেকে বাংলাদেশে আসবে। মধ্যরাত হয়ে যাবে 2টা থেকে 2:30টার মধ্যে। আমরা 2টা এয়ারপোর্টে চলে যাব আশা করছি ওকে আনতে। আর এখানে যে মজাদার ইয়াম্মি চটপটি দেখা যাচ্ছে, সেটা স্মৃতি নিয়ে এসেছে মিরপুর থেকে, সেই বিখ্যাত মিজানের চটপটি যেটা ভাইরাল হয়েছে। খুবই মজা, দেখতেও বোঝা যাচ্ছে যে কতটা মজা লাগছিল দেখে। এখন আবার খেতেও ইচ্ছা করছে আমার। ও বলল যে 15 থেকে 20 মিনিটের মতো দাঁড়িয়ে ছিল এই চটপটি আনার জন্য, এতটাই ভিড় ওখানে। আর এখানে স্বর্ণিকা আমাদেরকে বেড়ে দিচ্ছিল সুন্দর করে, স্মৃতিও আবার উপরে ফুচকাগুলো দিচ্ছিল। কিছুদিন আগে ওদের বাসায় গিয়েছিলাম, তখনও বলছিল যে আপু অনেক মজার একটা চটপটি আছে, তুমি খাবে চলো। আসলে অনেক গরম ছিল তখন, এর জন্য আর খাওয়া হয়নি। বাসায় যতই চটপটি ফুচকা বানাই না কেন, বাইরে চটপটি ফুচকা কেন যেন বেশি মজা লাগে। এরই মাঝে চা খেয়ে নিলাম, চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে সারাদিন কোনো কিছু রান্না করিনি, ভেবেছি যে রাতেই সব করব। ঝিঙ্গা কেটে রাখছিলাম, ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর রুই মাছ টমেটো দিয়ে, আর চিকেন রান্না করবো একটু ডিফারেন্ট ওয়েতে, দেখি। আর সব গুছিয়ে নিচ্ছিলাম, সব প্রথমে গুছিয়ে না নিলে আমার কাছে রান্না করতে ভালো লাগে না। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও রান্না হয়ে যাচ্ছে। চাচ্ছিলাম তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে, বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব যত তাড়াতাড়ি পারি, কারণ ওরা সারাদিন আজকে স্কুল করেছে, স্কুল থেকে এসে ওরা টায়ার্ড, ঘুমায়নি দুপুরবেলা। সবাই খুব এক্সাইটেড যে মামা আসবে। ওরা আবার চাচ্ছে মামাকে আনতে এয়ারপোর্টে যেতে। এত রাত করে আসলে আমরা ওদেরকে নিব না। প্রথমেই চিংড়ি দিয়ে ঝিঙা রান্না করছি। ঝিঙাতে আমি নারিকেল বাটা দিয়েছি। আমি সবসময় ডিপ ফ্রিজে নারিকেল ব্লেন্ড করে রেখে দিই। শসা, চাল কুমড়া, যে ভেজিটেবলসগুলোতে পানির পরিমাণ বেশি সেগুলোতে নারিকেল বাটা দিলে কারির গ্রেভিটা অনেক ঘন হয়। আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে এই রান্নাগুলো শিখেছি। উনি নারিকেল বাটা অনেক কিছু রান্না করেন, ইলিশ মাছ, কই মাছ, তারপর হাঁসের ডিম দিয়ে রান্নাগুলো অনেক মজা হয়।
এই প্রথম নারকেল বাটা দিয়ে ঝিঙে রান্না করলাম, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়েছিল কিন্তু। এর মাঝে সাফির আবার রান্নাঘরে আসলো, এসে আমাকে বলল, খালামণি তুমি বিরিয়ানির রেসিপি করো। আমি তো শুনে মানে হাসছিলাম যে ও বলল যে বিরিয়ানি তো ওর খুব প্রিয়, তো আমি করলে ও অনেক খুশি হবে। আমি আবার ওদেরকে দেখতে আসলাম, ওরা সবাই টিভি দেখছিল, এই নানা ধরনের কাজও করছিল। টিভি দেখার সাথে সাথে টুং টুং করে এই বেলটা বাজানো। সুনেরা সামারা তো সাফিরকে পেলে আসলে ওদের খেলাই শেষ হয় না, ওদের কোনো ক্লান্তি নাই, কিছু নাই। ওদেরকে ঘুম পাড়ানো অনেক কঠিন হয়ে যাবে আমি বুঝতে পারছি। আবার মামা আসবে এই খুশিটাও আছে অনেক বেশি। এর মাঝে মজার একটা ঘটনা ঘটলো, সাইমন ভিডিও কল করেছে। আমি তো অবাক হয়ে গেলাম যে কিভাবে সম্ভব, সাইমন কি আমাদেরকে সারপ্রাইজ দিতে তাড়াতাড়ি চলে আসলো নাকি এরকম কিছু। কল রিসিভ করার পর দেখলাম সাইমন প্লেনে বসে স্যান্ডউইচ খাচ্ছে, আমাদেরকেও স্যান্ডউইচ দেখালো। পরে জানতে পারলাম যে স্যাটেলাইট ইন্টারনেট সার্ভিস স্টারলিংকের মাধ্যমে 30,000 ফুট উপর থেকে আমাদেরকে ভিডিও কল করতে পারছে। তবে কাতার থেকে যখন বাংলাদেশে আসছিল তখন কিন্তু স্টারলিংকের সার্ভিসটা অ্যাভেলেবেল ছিল না, আমরা আর তখন কানেক্ট হতে পারিনি ওর সাথে। আর এখন রুই মাছটা রান্না করে নিচ্ছি টমেটো দিয়ে। স্বর্ণিকাও আমার পাশে আছে, ও আমাকে হেল্প করছিল, মাছগুলো ওই ঢেলে দিচ্ছিল। আর টমেটো যদি একটু টক হয় তাহলে কিন্তু এই রান্নাটা বেশি মজা লাগে। আর এখন বাজারে যত টমেটো পাওয়া যায় আসলে একদমই টক না, কেমন মিষ্টি মিষ্টি ভাব, তারপরেও কিছু করার নাই। এখন চিকেনটা রান্না করে নিচ্ছি। প্রথমেই গরম তেলে আস্ত জিরা আর মেথি দিয়ে দিচ্ছি। জিরা আর মেথি ফোড়নে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, যেটা চিকেনটাকে একটু ডিফারেন্ট টেস্ট দিবে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর হলুদ মরিচ, জিরা ধনিয়া গুঁড়া তো থাকবেই। খুব বেশি কিছু না, জাস্ট জিরা আর মেথি ফোড়নটাই ডিফারেন্ট এখানে। আর আলু তো আমার সবসময় দিতেই হয়, আলু ছাড়া মানে ওরা খেতেই চায় না। যদিও এই কারিটাতে, চিকেন কারিটাতে আলু না দিলে বেশি মজা লাগে। এখানে সুনেরা সাফিরকে দেখা যাচ্ছে যে আমার ইয়োগা ম্যাট নিয়ে খেলা করছে। ওরা ইয়োগা ম্যাটটাকে কেন যেন খেলনা ভাবে সবসময়। এর আগেও একটি ইয়োগা ম্যাট ছিল আমার, সেটাও ওরা খেলতে খেলতে মানে ওরা, আমি মনে হয় এত ব্যবহার করিনি, ওরা যত ব্যবহার করেছে এটার উপরে খেলা সব কিছু এটার উপরে করতো। আর এখন রান্নাটা হয়ে গেল আলহামদুলিল্লাহ, আমরাও খেয়ে নিলাম। রাত এখন 2টা বাজে, আমরা এখন রওনা হয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। খুব বেশি সময় লাগবে না আশা করছি, কারণ রাস্তা একদম ফাঁকা আছে। আমার সাথে যাচ্ছে আমার হাজব্যান্ড, আমার বড় মেয়ে আর স্মরণিকা।
রাতে ঢাকা আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে, খুবই মানে স্নিগ্ধ লাগে আমার কাছে সবসময়ই। এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না, রাতে বের হওয়াটা। এই সুযোগে বের হলাম, আসলেই ভালো লাগছে। খুব বেশি সময় লাগেনি আমাদের যেতে, 20 মিনিটের মধ্যেই চলে গিয়েছি এয়ারপোর্টে। ধানমন্ডি থেকে বেশিক্ষণ লাগে না আসলে, রাস্তা তো ফাঁকাই আছে। এই তো সাইমন চলে আসলো, আলহামদুলিল্লাহ। ওকে নিয়ে আবার রওনা হলাম বাসার উদ্দেশ্যে। মনে হচ্ছিল যেন সবসময় যদি এরকম থাকতো, এরকম ছিমছাম, এবং মনে হচ্ছিল কুয়াশা কুয়াশা লাগছিল, শীতকাল শীতকাল কেন যেন ফগি ওয়েদারের মতো লাগছিল। কেন এরকম লাগছিল আমি নিজেও আসলে জানি না, কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছিল। ঘড়িতে এখন 4টা বাজে। সাইমন ফ্রেশ হয়ে আসলো, খেতে দিলাম ওকে। আমরা টুকটাক গল্প করছিলাম। আর সুনেরা, সামারা, সাফির ওরা তো সবাই ঘুমাচ্ছে। স্মৃতি আবার বাসায় ছিল ওদেরকে টেক কেয়ার করার জন্য। আর আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি ঘুমাতে যাই, সারা রাত আসলে একদমই ঘুম হয়নি। আমি ঘুমোতে যাওয়ার আগেই সাইমন এই বক্সটা আমাকে দিল। এটা ক্যাবিন ব্যাগে ছিল। এটা একটা মশলা বক্স। আমি অ্যামাজন থেকে কিছু লিঙ্ক ওকে পাঠিয়েছিলাম মশলা বক্সের। ওর মধ্যে যেটা রিভিউ ভালো ছিল, যেটা ওর কাছে ভালো লেগেছে সেটাই অর্ডার দিয়েছে। আর নিয়ে এসেছে ম্যাগনেটিক মেজারমেন্ট স্পুন, এগুলো অনেক সুন্দর। সকালে ঘুম থেকে উঠে বাচ্চারা ওয়েট করছিল যে কখন মামা ঘুম থেকে উঠবে। যখন দেখলো যে মামা ঘুম থেকে উঠছে না, ওরা যে মামাকে ঘুম থেকে উঠালো, কিছুক্ষণ গল্প করে তারপর ও বললো যে ওদের গিফটগুলো দিতে। সাফিরের জন্য এনেছে একটা রিমোট কন্ট্রোল কার, যেটা সে কোলে নিয়ে বসে আছে, এতই খুশি। আর সুনেরা একটা ডাইনো এগ, যেটা এগ সারপ্রাইজ বলে নাকি, ও বারবার বলছিল আমার জন্য এগ সারপ্রাইজ এনেছে। আর সামারার জন্য এনেছে একটা ক্যারিওকে মেশিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।